Assalamu alaikum প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা কুফরি বিদ্যা নিয়ে আলোচনা করব। এই কুফরি বিদ্যাটা একজন মানুষকে শেষ করে দিতে পারবে, একটা মানুষকে প্যারালাইসিস করে সারাটা জীবন বিছানায় ফেলে রাখতে পারবে। তো ভিউয়ার্স, যারা এইরকম বিদ্যা খুঁজতেছেন যে শত্রুকে ক্ষতি করতে চান, আপনার নিজের শত্রু বেড়ে গেছে, শত্রুর অত্যাচারে কোনোভাবে টিকতে পারতেছেন না, এখন শত্রুকে যে কোনোভাবে দমন না করতে পারলে আপনার দাম্পত্য জীবনে বা ফ্যামিলিগত জীবনে সমস্যা হয়ে দাঁড়াইছে। সেই ক্ষেত্রে যদি আপনি এই বানটা প্রয়োগ করতে চান, তাহলে কিন্তু আমার এখান থেকে নিয়ে অনুমতি নিয়ে আপনি নিজে এটা প্রয়োগ করে আপনি রেজাল্ট পাবেন। অনেকে বলতে পারেন যে ভাই আমি এরকমভাবে অনেক তাবিজ কবজ করছি কিন্তু আমার কাজ হয়নি। এই বাক্যে আমি স্বীকার করবো, হ্যাঁ এরকম অনেক তাবিজ কবজ আছে যেগুলো কাজ হয়ে হবে না, না হওয়ার কারণে এগুলা কোনো তাবিজই নেই, এগুলা বিধান অনুযায়ী কোনো তাবিজই না। এগুলা তাবিজ কবজ তো আর এরকম না যে আপনি মন মতো করলেন আর হয়ে গেল। এগুলো একটা বিধান লাগবে, নিয়ম লাগবে, নিয়ম অনুযায়ী ওই বিদ্যাটা প্রয়োগ করা লাগবে, তাহলেই কিন্তু আপনার কাজ হবে। অনেকে আবার বিভিন্ন কবিরাজের মাধ্যমেও কাজ করাইছেন, যে বলতে পারেন ভাই আমি অমুক কবিরাজের কাছে গেছি, এরকমভাবে দশটা কবিরাজের কাছে গেছি, তারা ধোকা দিছে, ঠিক আছে, অনেক ধোকা দিছে, আমার কাজ করে দেয় নাই। ভাই শোনেন, এই অনলাইন তো এখানে যদি যে কেউ যদি আমার তাবিজটা নিয়ে, যদি আমার এই বিদ্যাটা নিয়ে বা এই ভিডিওটা নিয়ে একজন সাইরি দেয়, সে কিন্তু কবিরাজ হয়ে গেল গা, কবিরাজ মানে ইউটিউবের কবিরাজ হয়ে গেল গা। এখন সে প্রকৃতপক্ষে কবিরাজ কিনা সেটা কিন্তু জানার দরকার আছে, সে আসলে জানে কিনা। এগুলো তাবিজ কবজ সম্পর্কে জানতে হবে, আপনার করার অভ্যাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি অন্যজনের কাজ নিয়ে আপনি করে দিতে পারবেন। তো আপনার নিজেরই অভ্যাস নাই, আপনি জীবনে করছেন কিনা তাই সন্দেহ আছে। অনেকে বলে যে মন্ত্রটা পাঠ করবেন দুই মিনিটের ভিতরে কাজ হয়ে যাবে। আরে ভাই, এটা কখনো সম্ভব না। আপনি কি এটা ছেলে এত মোয়া পাইছেন যে আপনি পড়লেন আর হয়ে গেল গা, দুই মিনিটের মধ্যে হয়ে গেল গা? এগুলো হচ্ছে মনে করেন ই কথা, অলৌকিক কথা, আধ্যাত্মিক কথা। এগুলো আসলে তাবিজ কবজের সাথে কোনো মিল নেই। তাবিজ কবজ হচ্ছে আপনার একটা তাবিজ থাকবে, সেটা নিয়ম অনুযায়ী লিখবেন, আপনার একটা নির্দিষ্ট সময় আছে, এই সময়ের পরে এই জিনিসগুলো প্রভাব পড়বে, এটা স্বাভাবিক। আপনি যদি বলেন যে মন্ত্র দিলাম পাঁচ মিনিটের মধ্যে মারা যাবো, তাহলে এটা কি সম্ভব? তাহলে আপনারা হবেন কেমন মানুষ এগুলো আবার বিশ্বাস করেন, তাদের কাছে কাজ দেন। আমি বলি নাই যে আপনি আমার যে কাজ করান, তাদের দুর্নাম বলে আমি বলি নাই যে আমার যে কাজ করান আমি ভালো, আমার যে কাজ করাতে হবে না, যেহেতু আমার এই ভিডিওটা আপনার চোখে পড়ছেই, তাহলে আপনি নিজেই ট্রাই করেন, আমি আশা করি আপনি নিজেই পারবেন। আমি নিয়মটা সম্পূর্ণ বলে দিব, এখানে কোনো কিছু বাদ রাখবো না, বাদ রাখলে আপনারা পারবেন না। সম্পূর্ণ আমি নিয়মটা বলে দিচ্ছি, আপনি ভিডিওটা কাটবেন না, আপনি সুন্দরভাবে আমার কথাগুলো শুনেন, বুঝেন, তারপরে কাজ করতে যান, তারপরে দেখেন কাজ হয় কিনা। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছেন, শত্রুর অত্যাচার অতিষ্ঠ, কোনোভাবেই আপনার নিস্তার পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি এই কাজগুলো করেন। অল্প রাগারাগি হইলে, মন মানিলে হইলে এগুলা কাজ না করাটাই ভালো, কারণ দেখা যাচ্ছে পরবর্তী আপনাকে পস্তাইতে হবে। তো আপনি এটা করার আগে চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ এর জন্য করবো কিনা।
তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি করতে চান, যারা প্রকৃতপক্ষে বিপদে আছেন তারাই করেন। তো কিভাবে করবেন এটা আগেই বলছি, আমার যত তাবিজ কবজ আছে বা আমার চ্যানেলটাই কুফুরি তাবিজ, কুফুরি তাবিজের চ্যানেল। তো বিদ্যাটা হচ্ছে কুফুরি বিদ্যা। এটা আপনি যে কোনো বারে যে কোনো সময় করতে পারবেন। যেমন আপনি রবিবারে করলেন, রবিবারে করলেন, আপনি রবিবারে যে কোনো সময় আপনার একটা নদীর পাড়ে গেলেন, নদীর পাড়ে গিয়ে সাদা কাপড় বিছায় সেখানে আসন দিয়ে আপনি বসলেন দক্ষিণ দিক মুখ করে। তো বসার পরে আপনি এই তাবিজটা লিখবেন। তাবিজটা কিভাবে লিখবেন? এই তাবিজটা লিখবেন আপনি কুমকুম, ঠিক আছে, আর একটা লাল মুরুকের রক্ত মিশ্রিত করে কালি বানাবেন। কালি বানায় আপনি কাফনের কাপড় কবর থেকে উঠায় আনতে হবে, এগুলা কিনলে হবে না, কবর থেকে উঠায় আনবেন। আনার পরে এই কাফনের কাপড় উপরে এই লাল মুরুকের রক্ত আর কুমকুম দিয়ে আপনার শাহাদাত আঙ্গুল দিয়ে, ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে এই তাবিজটা আপনি আঁকাবেন। যেইভাবে লেখা আছে এইভাবে লিখবেন। লিখার পরে আপনার শত্রুর যে কাঙ্ক্ষিত শত্রুর নাম নাম এবং তার বাবার নামটা সুন্দরভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনার একইভাবে দুইটা তাবিজ লেখা লাগবে, একটা দিয়ে হবে না, দুইটা তাবিজ লিখবেন। তো দুইটা তাবিজের ভিতরে কিন্তু নামগুলা লিখে দিবেন। নামগুলা লিখে দেওয়ার পর আপনি অপর পৃষ্ঠায়, তাবিজের অপর পৃষ্ঠায় শত্রুর কী ধরনের ক্ষতি চান, মেরে ফেলতে চান না প্যারালাইসিস করতে চান না বোবা করতে চান, মানে শত্রুর একটা ক্ষতি বা তাকে একটা হয়রানির মধ্যে রাখতে চান, এটা তিনবার করে লিখে দিবেন। একটা তাবিজে তিনবার তিনবার ছয়বার লিখে দিবেন। তো এইভাবে লিখে দেওয়ার পর তাবিজ দুটাকে সুন্দর করে পেঁচাবেন, লাল সুতা দিয়ে তাবিজ দুটাকে মানে পেঁচাবেন। পেঁচানোর পর একটা তাবিজকে আপনি একটা শিং মাছ নেবেন, শিং মাছ বত্তা, জীবন্ত শিং মাছ নিয়ে এই শিং মাছের মাথায় একটা তাবিজ বেঁধে একটা নদীতে ফেলাই, মানে ছেড়ে দিবেন। খোলা নদীতে, কোনো পুকুর হইলে হবে না, নদী লাগবে বা বিল হইলেও চলে। বিল, যে বড় পুকুর বা বড় বিল থাকে না, এরকম বিলের ভিতরে ফেলাই দিবেন, কিন্তু নদী হলে সবচেয়ে ভালো। দেওয়ার পর আরেকটা তাবিজ থাকবে, সেটাকে আপনি নিয়ে একটা নিম গাছের ডালে বেঁধে দিবেন। নিম গাছের দক্ষিণ দিকে ডালে এইটা বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনি তিন থেকে চার দিন অপেক্ষা করবেন, হতাশ হবেন না। তিন চার দিন অপেক্ষা করবেন, দেখবেন আপনার কাজ হয়ে গেছে। শত্রু অত্যাচার যত এত সহ্য করছেন, তাহলে এই অল্প দিন সহ্য করলে সমস্যা কি? তিন থেকে চার দিনের ভিতর আপনার কাজ হয়ে যাবে।